দেশ জুড়ে বইছে একটা উৎসবের আমেজ, যেই বিষয়টা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। বাংলাদেশে আগামী নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন, বেশিরভাগ প্রার্থী বর্তমানে নির্বাচনী মাঠে কিংবা নির্বাচনী এলাকায় দৌড়ে বেড়াচ্ছেন। আর একটা বিষয় হয়তো আপনারা লক্ষ্য করেছেন যে বাংলাদেশে চলছে পূজা, হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। সেই পূজায় বিএনপি সহ জামায়াত ইসলামের প্রতিটি রাজনৈতিক দলের নেতাকর্মী মণ্ডপে মণ্ডপে যাচ্ছেন, তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন, আর্থিকভাবে অনুদান করছেন, তাদের খোঁজখবর রাখছেন, যেটা দীর্ঘদিন বাংলাদেশের রাজনীতিতে দেখা যায়নি। হ্যাঁ, হয়েছে হয়তো, কিন্তু বিএনপি ওভাবে পূজা মণ্ডপে কিংবা বিভিন্ন নির্বাচনী আসনে তাদের এই দৌড়ঝাঁপটা দীর্ঘ হয়তো 17 বছর আমরা দেখিনি। সত্যি রাজনীতিতে নতুন একটা মেরুকরণ চলে এসেছে। মানুষ ভালো কাজের প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। দেখবেন যে কার থেকে কে বেশি ভালো কাজ করবে, কে মানুষের কাছে যাবে, কে মানুষের কথা শুনবে বেশি বেশি, এরকম একটা প্রতিযোগিতা, যেটা আমাদের বরিশাল মেহেন্দিগঞ্জে দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। বরিশাল মেহেন্দিগঞ্জে আগামী নির্বাচনে প্রায় ডজন খানেক এমপি প্রার্থী, হাফ ডজন দুঃখিত, তারা নির্বাচনের মাঠে লড়াই করবেন। সেখানে মেজবাউদ্দিন ফরহাদের মতো থেকে নেতা আছেন, আছেন রাজীব আহসান, আছেন খালেক হাওলাদার, আরো আছেন অ্যাডভোকেট এম হেলাল সাহেব, এসব আরো কিছু নেতাকর্মী। তারা সবাই কিন্তু নির্বাচনী মাঠে দৌড়ে বেড়াচ্ছেন এবং মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন, ভালো কাজ করে মানুষের মন জয় করতে চেষ্টা করছেন। ইতিমধ্যে অনেকেই মানুষের মন জয় করে ফেলেছেন। যদি তারা নমিনেশন পেয়ে যান, তাহলে তাদের জয়ের ব্যাপারে মোটামুটি 100% বলাই যায়। তারপরেও আগামী নির্বাচনটা একটা কঠিন নির্বাচন হবে, যেহেতু রাজনীতির মাঠে আওয়ামী লীগ ছাড়া বেশিরভাগ দলই কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। যদি আওয়ামী লীগ নির্বাচনী মাঠে এসে পড়ে তাহলে তো কোনো কথাই নেই, নির্বাচনটা আরো উৎসবমুখর হবে, আরো সুন্দর হবে। এখানে দেখবেন বিস্তর একটা প্রতিদ্বন্দ্বিতা দেখা যাবে। সেই প্রতিদ্বন্দ্বিতায় কে জয়লাভ করবে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না, কারণ মানুষ এখন দলের চেয়ে ব্যক্তিকে বেশি পছন্দ করে। যে আপনি কতটুকু মানুষের জন্য ভালো কাজ করলেন, আগামী নির্বাচনের পরে আপনি কতটুকু মানুষকে আশ্বাস দিয়ে মানুষের মনকে জয় করতে পেরেছেন, এই জিনিসটা মানুষ কিন্তু বর্তমান সময়ে বেশি খেয়াল করছে। যেটা নির্বাচনের মাঠে ব্যাপক একটা প্রতিযোগিতা লক্ষ্য করবেন আপনি হয়তো আগামী নির্বাচনে, যেটাই বলেন না কেন। তাই আসুন আগামী নির্বাচন যাতে সুন্দর হয়, আমরা যাতে মানুষের মন জয় করে, যাতে মানুষের ভোটাধিকার অর্জন করে এমপি প্রার্থী হয়ে এলাকায় এমপি হয়ে মানুষের কল্যাণে কাজ করতে পারি, এই টেন্ডেন্সি নিয়ে আমরা যার যার জায়গা থেকে আমরা এগিয়ে যাব। আশা করি আমরা এই উৎসবমুখর পরিবেশটা, এই যে হিন্দু মুসলমান সবাই মিলে যেভাবে একটা আনন্দ করতেছে দেখতেছেন। আগে দেখতাম যে জামাত ইসলাম কিন্তু হিন্দুদের মন্দিরে যেত না, এখন কিন্তু তারা হিন্দুদের মন্দিরে যাচ্ছেন, তাদেরকে আশ্বাস দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন। এটাও কিন্তু একটা আমি মনে করি ভালো একটা দিক। এই বিষয়টা অনেকে হয়তো খারাপ ভাবে নেগেটিভ দেখছে, কিন্তু উৎসব মুখর একটা পরিবেশ কিন্তু সৃষ্টি করেছে, যেটা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন, যেটা আমরা দীর্ঘদিন কিন্তু দেখতে পাইনি বাংলাদেশের পরিস্থিতিতে। জানি না আপনাদের কেমন লাগছে, কমেন্টে লিখে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিতে ভুলবেন না। চাইলে আপনারা আমাদের tashin tv YouTube চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পারেন। আল্লাহ হাফেজ।